Good morning বন্ধুরা। আর গুড মর্নিং আর এখন নেই, 12টা বাজতে যায়। আসলে সকাল থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে আজকে, তো এমনি ভালো লাগছে সত্যি কথা। এই কদিনে প্রচণ্ড বৃষ্টিতে এমনি ভালো লাগছে যে বৃষ্টিটা হচ্ছে বলে। তো সেই জন্য আজকে আবার এতটাই বৃষ্টি হচ্ছে যে সকাল থেকে একটুও থামেনি, ছেলেও স্কুলে যেতে পারেনি। এই যে ছেলের স্কুলের প্রজেক্টের কাজ দিয়েছে, এইটা ড্রয়িং করতে বলেছে, তো ও একটা ড্রয়িং করেছে, তো একদম ভালো হয়নি, সে কালি করে ফেলেছে। বলে এবার মা তুমি করে দাও, তো আমি এটা করে দিই, নাহলে একদম খুব বাজে লাগছে, মানে ওইটা জমা দিতে পারবে না। তো সকাল থেকে এইসব রান্না টান্না করে নিয়ে তারপর তো বসবো, মানে এক 12টা বাজতে যায়, এখন 12টা বাজেনি। সকাল থেকে রান্না টান্না সব করা হয়ে গেল, তারপর টিফিন করলাম, তারপরে এই এখন বসেছি, এই ওর এই ড্রয়িংটা করে দেবো। ড্রয়িংটা তো আজকে একটা বৃষ্টি দিন, এমনি ভালো লাগছে যে এতদিন গরমের পর না ভালো লাগছে। আর তোমরা কি কে কি করছো আজকে, কেমনভাবে কাটাচ্ছ সকাল থেকে? বৃষ্টি পড়লেই তো সবার বাড়িতে দেখছি খুব খিচুড়ি টিচুড়ি হয়, আমাদেরও বাড়িতে বলেছিল খিচুড়ি, কিন্তু না মানে এই যে অনেকগুলো কাজ আছে তো সেই জন্য আর করতে পারিনি। আর আজকে তো সেই ভোর 4টে থেকে আমরা জেগে আছি, কেন বলো তো? ইয়ে নেই, কারেন্ট নেই, বৃষ্টিটা উপভোগ করতে পারিনি, কারেন্ট নেই, ঘুম নেই, সেখান থেকে ঘরের ভেতরে হাঁটছি। আর তারপরে কারেন্টটা এলো 6:30, 7টা নাগাদ এলো, 6:30টাও নয় বলো, 7টা নাগাদ এলো। আর ও বসে বসে খেলবে, ওই জন্য আমার উপর চাপিয়ে দিল, তো করেই নি। আমি করলে তাড়াতাড়ি হয়ে যাবে, ও করছে বলে দেরি হচ্ছে। আমরা এই এটা বড় করে করব বলেছে, বড় করে করতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
পেছন থেকে গেলে।
বড় করে করলে দেখতে ভালো হয়, এই জন্য বলেছে। দুটো পাশাপাশি তো
হ্যাঁ হ্যাঁ গো,
সবসময় না ড্রয়িং করার সময় পেন্সিলটা সবসময় হালকা করতে হয়। তোকে যে টুবি পেন্সিলটা দিয়েছি, ওই টুবি পেন্সিলটা দিয়ে করবি।
তুমি পেন্সিল কোথায়?
এইসব পেন্সিল, ওই পেন্সিল হারিয়ে ফেলেছে, মানে এত কিনে দিই ওকে, ও যে এত পেন কেনে পেন্সিল, কোন পেন্সিলটাও এখন মনে করতে পারছে না। নতুন পেন্সিল টুবি, একটা সবুজ রঙের পেন্সিল কিনে দিয়েছিল।
এই আফসারাটা তো, এই আফসারাটা তো, আফসারা ওই সবুজ রঙ, সবুজ রঙেরটা তো, ওটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
হ্যাঁ, আপসারা না, টুবি। হ্যাঁ, সেটা কই, পুরো নতুন পেন্সিল দিয়ে আর কোথায় গিয়ে হারিয়ে দেয় তা কে জানে। ও এখন খেলবে, মানে পড়ার আর ওর মুড নেই, ও আর পড়তে পারবে না আজকে। আর ছোট স্কেলটা দিয়ে যা, এই স্কেলের মধ্যে কোথা থেকে এইটা জোগাড় করেছে। হ্যাঁ, একটা স্কেল, আমি যে এখানে লাইন টানবো, দেখো একটা কোথা থেকে এটা জোগাড় করেছে, দিয়ে আর এই স্কেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এইটা ঢুকিয়ে দিলে বল আমি লাইনটা টানবো কি করে?
এটা হচ্ছে না বড় লিখতে।
তোর হয়, আমার হয় না, তুই পারিস।
তোর তো হয়ে গেল পড়া, তুই যা যে খেয়াল, আমি বরঞ্চ তাড়াতাড়ি করার চেষ্টা করি।
হ্যাঁ।
এইগুলো করাটা খুবই সোজা, মানে কিন্তু একটু ধৈর্য ধরে করতে হয় এই আর কি। আমি তাহলে ড্রয়িংটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তোমরা প্লিজ এই আমাদের সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটা প্লিজ সবাই কিন্তু তোমরা কমেন্ট করো বেশি করে, আর তোমাদের কমেন্ট পড়তেও খুব ভালো লাগে। আর ভিডিওগুলো প্লিজ শেয়ার করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে দাওনি প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। আমরা এরকম রেগুলার নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু সবাই সঙ্গে থেকো। আর অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, সেই জন্যই বলছি অনেকে স্কিপ করে যাও, কিন্তু সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও যেমন দেখতে পাবে, আর আমাদেরও ইচ্ছে করে যে নতুন নতুন তোমাদের জন্য ভিডিও বানাই। সবসময় বাইরে যেতে পারি না বা সবসময় অন্য ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে ঘরোয়া ব্লগও দিই, তো এগুলোও তো দেখতে ভালো লাগে। আর আমরাও ঘরে যেরকম নর্মাল থাকি, যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, তো বাড়তি কোনো কিছু নয় এরকম, সেইটা তোমাদের আশা করি তোমাদের ভালো লাগে। আর কি, চলো তাহলে এটা করে নিই, করে নিয়ে আবার কথা হবে। আর লাস্ট আমি দেখাবো, হ্যাঁ কেমন কি করলাম সব দেখাবো।
দাও দিদি, দাও আমাকে একটা দুটো কুরকুরে দিবি। দাও গো দুটো কুরকুরে আর দাও শ্যাম্পুটা দিয়ে হিসাব করো।
বাজার থেকে চলে এলে? আসলে আজকে সারাদিন বাইরে যেতে পারেনি, তো বললো যে স্নান করার আগে একটুখানি বাইরে যেতে হবে, কারণ এই দুধ তারপরে দই এইটা লাগে, আর চা পাতাটা ফুরিয়ে গেছিলো, সেই জন্য বললাম যে দুধ চা পাতা আর একটা টক দই নিয়ে আসতে। তো কি করবো, বৃষ্টি হচ্ছে তো সকাল থেকে, ওই জন্য যেতে পারেনি। এত বড়টা এনেছো?
থাক, দুদিন হয়ে যাবে, দুদিন তিন দিন হয়ে যাবে।
কাল যদি আবার বৃষ্টি না থাকে তখন কোথায় পাবো?
হ্যাঁ, আবার এই বৃষ্টি না বলছে যে কালকেও হতে পারে, মানে হবে এরকম ওয়েদার, মানে নিম্নচাপ হয় না সেরকমই হয়েছে। তো নিম্নচাপ, ও বললো স্নান করার আগে গিয়ে কিনে নিয়ে আসি, তো ওই স্নান করার আগে গিয়ে কিনে নিয়ে এলাম। এবার আমি ওর ড্রয়িংটা করে নিয়ে তারপরে স্নান করবো। এবার কালার করছি, মোটামুটি আঁকা হয়ে গেছে, এবার কালার করছি। ওই যে বায়োলজি ড্রয়িং, মানে জাইলেম আর ফ্লোয়েম, তো সেটা একটু কালারটা করে নিয়ে স্নানটা করবো। আর বৃষ্টি যেরকম শুরু হয়েছে না, মানে ঘ্যান ঘ্যানে বৃষ্টি সারাদিন ধরে হবে। চলো করে নি তাহলে, এটা একটু ঢুকিয়ে রেখে দাও ফ্রিজে, ততক্ষণ এটা করে নি।
আচ্ছা, কালকে ভাবলাম দেখা করবো, তা কালকে একটা কাজে ব্যস্ত গেলাম, দিয়ে তোমার সঙ্গে দেখা হবে না।
আর তো এখন তো দেখো 12টা 20 বেজেই গেছে অলরেডি। তো এখন আর ওই প্রজেক্টের কাজ একটু থাক, মোটামুটি এবার কালার করবো, ড্রয়িংটা হয়ে গেছে, এবার কালার করব। তো এখন এইগুলো করলে না আমার ঘরে কাজ করা বাকি থেকে যাবে। ওদিকে গ্যাসটা রান্না বান্না করা হয়ে গেছে। সকাল থেকে আজকে কী কী রান্না করেছি শোনো তাহলে। আজকে সকাল থেকে রান্না করেছি, ভাত হয়েছে, লাউ দিয়ে ডাল হয়েছে, তারপরে তোমার আলু ভর্তা করা হবে, তারপরে এসো ওখানে। আর তো বললাম তো লাউ ডাল হয়েছে, তারপরে বড়া হয়েছে, এই যে লাউ ডাল, তারপরে দেখো পকোড়া হয়েছে, তারপরে এই যে মাছের ঝাল হয়েছে, তারপরে দেখো এখানে উচ্ছে আলু ভাজা আছে, তারপরে এখানে এই আলু কড়া আছে, এটাকে মাখা হয়নি, এটা মাখবো। আবার আছে মাছের ডিমের বড়া, দাঁড়াও সেটাও দেখো। এই হলো মাছের ডিমের বড়া, আরো আছে দাঁড়াও। আর এই হলো পটল আলু ভাজা, এটা রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে বলে পটল আলু ভাজা করেছি। আর এই মাছে প্রচুর ডিম হয়েছিল, সেই ডিমগুলো দিয়ে বড়া করেছি, এখনো অর্ধেক ডিম রয়েছে, সেই ডিমটা পরে আবার আর একদিন কিছু একটা রান্না করে খাবো। তো দেখলাম মাছটা বেশ বড় সড়ো ছিল, মানে এত ডিম হবে ভাবতে পারিনি, কিন্তু দেখলাম অনেক ডিম, এতগুলো বড়া করেছি, ফের অতটাই ডিম রয়েছে। আর একদিন দেখি কি করে খাই, এটা যদি সবার ভালো লাগে এটা খেতে, তাহলে আর একদিন আবারই এটা করব, এটা কিন্তু খেতে খুব ভালো হবে। আর ওই ডাল দিয়ে তো দারুণ লাগবে খেতে। তাহলে চলো আমার কাজগুলো আমি করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। স্নান টান করবো, মানে দুপুর হয়ে যাচ্ছে, স্নান করবো, আবার আমার একটু ঝাড় ঠাড়ও দিতে হবে, দিয়ে স্নানটা করে নিই, করে নিয়ে তারপরে আবার খাওয়া দাওয়া করবো। আর বৃষ্টি কিন্তু কন্টিনিউ পড়ে যাচ্ছে, পড়ুক একটু ঠান্ডা হোক সব দিক।
A few moments later.
আজকে তো দেখলে সারা দিন কি বৃষ্টি। বিকাল দুপুরবেলা একটুখানি আজকে খেয়ে খাওয়া দাওয়া করে একটু করে শুয়ে পড়েছিলাম। আচ্ছা, আসলে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর এত বৃষ্টি হচ্ছে। আর আজকে আবার সকালে তোর ম্যাম পড়া, ছেলের ম্যাম তো পড়ায়নি টিউশনটা, তো বিকালবেলা যেতে বলেছিল। তাই বিকালবেলা আমি দিতে গেছিলাম ওকে, দুজনে দুটো ছাতা মাথায় দিয়ে গেলাম। আর তো সেই মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছি, সে আমি ভিডিও আর মানে তোমাদের যে দেখাবো কতটা জল জমেছে, পা ডুবিয়ে ডুবিয়ে যেতে হয়েছে, জল জমেছে। ছেলে তো ওইখান থেকেই বলছে মা বাড়ি চলো, এই যাবো না। আমি বলছি একদম বাড়ির সামনে এসে এরকম বলে, চল বাবা। তা ও পড়তে দিয়ে এসেছি, আমি চলে এসেছি। এখনও বৃষ্টি হচ্ছে। তো এই আমার বর আবার বেরোচ্ছে ওকে আনতে, যাক নিয়ে আসুক, না হলে আরও রাত্রে আরও জোর বৃষ্টি আসবে। আর 2 ঘন্টা হয়েই গেছে, এবার ও ছুটি দিয়েই দেবে। এক্ষুনি ফোন করবে আমাকে যে মা পড়া হয়ে গেছে। তা তুমি তাহলে যাও নিয়ে আসো, আমি তখন চাটা বসাই, 7টা বেজে গেছে, চা বসাই।
দেখতেই পাচ্ছ প্রচণ্ড জল জমে গেছে এখানটায়। তো আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো ওর মা ছেলেকে দিয়ে এসছে টিউশনে, আর আমি এই আনতে যাচ্ছি। দেখুন প্রচণ্ড জল জমে গেছে, দেখুন বাবা পুরো ড্রেনে জল উঠে গেছে পরে। ঠিক আছে চ এইদিকে চ, এইদিকে না, কোন দিকে যাবি? ওইদিকে তো সেই জল থাকবে।
এইদিকে তো যাওয়া লাগবে।
চল তাহলে ওইদিকে যা,
আমি যেখানে টিউশন পড়ি ওই গেটটা দিয়ে যখন ঢুকছিলাম, মানে বেরোচ্ছিলাম, তখনই আমি দেখলাম যে আমার পায়ে এত পর্যন্ত পানি আসছে। তবে বেরোনোর সময় পুরো রাস্তাটা একদম পানির ভর্তি। ওইদিকে তো ড্রেনটা ছাপিয়ে গেছে, এবার এইদিকে যাচ্ছি,
এইদিকেও জল থাকবে, দেখ তো, দেখ ওই দেখ
এই দিক দিয়ে তো। ও বাবা,
এইখানটা পুকুর গেছে, ওই দেখ। চ, আমার ফোনের লাইট জ্বলছে না, গোটা গোটা তোল।
এতটুকু কাদা লাগে না।
হুম, তাহলে এটা কতটা দেয় ওই সাইড দিছ। হ্যাঁ, এর উপর দিয়ে, এর উপর ধর,
এর উপর
এর উপর দিয়ে, এইটার উপর ওঠ। যা চ। এই সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন।
হ্যাঁ বাবা, এই বাড়িতে কেউ থাকে না?
হুম হুম
এই বাড়িতে কেউ থাকে না?
হুম, না থাকলে লাইট জ্বলছে কি করে? চারিদিকে শুধু জলই আর জল। এইখানেও দেখ, ছাতাটা দেখ, একদম। ছাতার ফোটা, ছাতাটা মাথায় দে।
হ্যাঁ,
যা, কে বলো, দুটো ম্যাগি দাও।
टैरिफ लगाना शुरू किया था। दुनिया का कोई देश नहीं चाहता है कि वो
টিউশন থেকে আসার পথে ছেলেকে বলেছিলাম যে সকালে টিফিনের জন্য দুটো ম্যাগি নিয়ে আসি, তো বাড়ির সামনেই দোকান, তো সেখান থেকে ও দুটো ম্যাগি নিয়ে তারপরে চলে আসলো।
পয়সা দে।
गया है। खामनेई ने साफ साफ कहा है कि अब हम इस युद्ध में पीछे नहीं जा सकते हैं, क्योंकि हमारे जिन लोगों की हत्याएं
এটা কালকে টিফিনে আননি?
না এখন না, ওইখানে বাড়িতে নেই, পরে নিবি।
हुई हैं उन हत्याओं का तो हम बदला लेंगे।
ঠিক আছে।
अमेरिका डर दिखा रहा है, धौंस दिखा रहा है कि आप इस युद्ध में हार जाएंगे, आप युद्ध रोक दीजिए। अगर ईरान हार ही रहा है तो फिर आप बयान क्यों दे रहे हैं?
চ।
इसीलिए।
পড়া হয়ে গেছে? খেয়ে খেয়ে আসছি।
হ্যাঁ, কাকিমা আমার একটা খেজুরের নাড়ু দিল,
খেজুরের নাড়ু, বাপরে, তা ভালো হয়েছে।
ভালো
হ্যাঁ, তা পাটা কিরকম ডুবিয়ে ডুবিয়ে যেতে হলো? তা আমি ওই জুতোটা পরে ফেললে কেন?
দুবেলা হয়নি।
আর যাওয়ার সময় ডোবাতে হয়নি?
তাও জিজ্ঞেস করলাম, আমার অন্য রাস্তা দিয়ে এসেছি।
আসার সময় অন্য রাস্তা দিয়ে এলে? তা অন্য রাস্তা দিয়ে আমিও তো আসার সময় এলাম। তা যাওয়ার সময় তো ডুবিয়েছো, পাটা ধুতে হবে
না না না, যাওয়ার সময় ডুবাইনি, যাওয়ার সময় ডুবেছি না, এখন ডুবাইনি। তাই ম্যামের ঘরে গিয়ে ধুয়ে নিয়েছি পা।
না? একদমই না। চটিটা
কি ম্যাম রেগে নিচে বালতি রেখে দিল, ম্যাম বলে যে হেঁকে বলে দিল আয়ান।
পাটা ধুয়ে ওঠো, ঠিক করেছে।
হুম,
যা, জামা কাপড় চেঞ্জ করে নে।
চা করছি, চা বসানো, কখন থেকে চা ফুটছে। হ্যাঁ, তো এখন আর বৃষ্টি হচ্ছে জোরে, পিট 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 করে হচ্ছে।
ফির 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 করে।
ও ম্যাগি নিয়ে এসছো? এই কালকে স্কুলের টিফিনে ওকে করে দিতে হবে, ম্যাগি ভরসা। টিফিনে ওকে যদি রোজ ম্যাগি দিই দু বেলা, ও দু বেলায় চেটে পুটে খেয়ে নেবে। এত ম্যাগি খাওয়ার লোভ, একদম ভীষণ খেতে ভালোবাসে আসলে। আমরাও ভালোবাসি ম্যাগি খেতে। যা জামা কাপড় খোল।
আমার নিচে দেখো, আমার নিচে কে।
ও করিস না, ওই চিকুর মাথার উপর ওরম করায়।
টাটা।
বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখছো দুদিন ধরেই দেখছি খুব বৃষ্টি হচ্ছে, কেউ বাইরে বেরোতে পারছি না। তো আজকে ভাবলাম এই বর্ষা বর্ষা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অন্য সময় না এই সময় রান্নাঘরে আসা যায় না, এত গরম লাগে। তো আজকে তো সবাই বলছে একটু পরোটা খাবো, তো রাত্রেবেলা ওই জন্য পরোটা করছি। তো আগে আমি 3টে রুটি করে নেবো, শ্বশুরমশাই খাবেন না, ওনার শরীরটা একটু খারাপ, তো বলছে যে তেলটা খেতে চাইছে না আসলে, তো ওই জন্য ওনার জন্য রুটি করে দিচ্ছি, দিয়ে আমরা বাকি সবাই পরোটা খাবো। তার জন্য আটা ময়দা মানে একসাথে করে মেখেছি, আর এখানে মানে 3টে রুটি করে নিয়ে পরোটাটা করব। আর রাতের মানে পরোটা দিয়ে খাওয়ার জন্য আমি আলুর দম করে রেখেছি। এই আজকে রাতের ডিনার এই আলুর দম আর পরোটা। আর মিষ্টি এনেছি আজকে, ভিজে ভিজে বাইরে গেছিলাম, ছেলের জন্য ওই কিছু প্রজেক্টের জিনিস কেনার ছিল, তবুও সে যেতেই হবে যখন, তা ভিজে ভিজে গেলাম। তো আসার সময় আবার কটা মিষ্টি নিয়ে এলাম, বলি আজকে রাতে ডিনারে পরোটা, আলুর দম আর মিষ্টি খাবো। তো চলো আমি পরোটাগুলো রুটিগুলো এইসব করে নিই, করে নিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
আমি তো টিউশন থেকে পড়ে এলাম, এরপর কি করবো একটু আমি পড়ছি। আর এই দেখো আমার প্রজেক্টের জিনিস, এটা আমার লাগবে এই ফিজিক্সে লাগবে। এগুলো হলো আমার মলিকিউল, এগুলো দিয়ে আমি মলিকিউল বানাবো। এখন আমি পড়ি। Therefore, the unit of density is gram per cubic
এ বসবে দেখ, তো বাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ।
পরোটা বানাচ্ছি, তো ছেলেকে আগে খেতে দিয়েছি পরোটা করে, এইবার আস্তে আস্তে একে একে সব কটা পরোটা আমি সেঁকে নিচ্ছি। আর এই যে আলুর দম করেছি, তো চলো আরও বাকিগুলোও আমি করে নিই। একটা বর্ষামুখর দিনের ব্লগ তুলে ধরলাম। তো এই বর্ষামুখর দিনে আমরা রাতের ডিনারে আজকে পরোটা বানিয়েছি, সাথে আলুর দম আর রসগোল্লা রয়েছে। তো এর থেকে ভালো খাবার আর কি হতে পারে। তো আজকে সারাটা দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই সারাদিনে আজকে আমরা সকাল থেকে কি কি করলাম রাত পর্যন্ত সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যে আজকে সারাদিন বৃষ্টিতে যেমন ওয়েদারটা ভীষণ খারাপ, আর সারাদিন টিপটিপ বৃষ্টি লেগেই রয়েছে, একটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো সারাদিন আমরা এইভাবে কাটালাম। আর তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করে জানাবে। তো এর চেয়ে বেশি কিছু আর ভিডিওটা বাড়াচ্ছি না, আমরা আজকে রাতে ডিনার করে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর প্লিজ সবাই একটু লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো একটা ব্লগ আমরা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।